ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর আইন মানে না তারা জালেম, যারা আল্লাহর অনুশাসন মানে না তারা ফাসিক, যারা আল্লাহর আইন মানে না তারা বেঈমান। এই ঘোষণা কার? আরো জোরে কোন, এই ঘোষণা কার? মনে রেখো, তন্ত্র মন্ত্র দিয়া শান্তি আসে নাই, আসবেও না। বলো, তন্ত্র মন্ত্র দিয়া শান্তি আসে নাই, আসবেও। হ্যাঁ, 54 বছরের বাংলাদেশের তন্ত্রমন্ত্রে আমরা কি পাইছি? চুর আর বাটপার, দুর্নীতিবাজ আর খুনি, টাকা পাচারকারী। কথা বলেন ঠিক কিনা জোরে কন? টেন্ডারবাজির নামে রাষ্ট্রের টাকাকে লুটপাট করা, এই কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই তন্ত্রমন্ত্রের দিন শেষ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। একটু জোরে কোন, আগামীর বাংলাদেশ হবে? সবাই কোন, আগামীর বাংলাদেশ হবে? এই ব্যাপারে নো কম্প্রোমাইজ। ভারত দেখেন ষড়যন্ত্র করতেছে, তারা মিছিল করতেছে বাংলাদেশে ঢুকবে। আমার জেলা ব্রাহ্মণবাড়িয়া, আপনারা পাশে কুমিল্লা। আমরা বলছি, ব্রাহ্মণবাড়িয়া থেকে ঘোষণা দিছি যে 63 জেলা মাফ, আমরা ব্রাহ্মণবাড়িয়া তোমরা welcome জানাই আসো। কি ঘুমাই গেছেন কেন আপনারা? কইছি আপনারা আসেন দাদারা, হরে হরে রাম করতে ব্রাহ্মণবাড়িয়া ঢুকেন, আপনারা তো মুসলমানি করানো হয় না, ওই কামটা সেরাতে মনে। দিল্লির ক্ষমতায় যিনি সমাসীন, গুজরাটের কসাই, আর ভাই বলেন না, গুজরাটের বাবরি মসজিদের খুনি। ওই মেয়ে কথা বলো না কেন? বাবরি মসজিদের খুনি, বর্তমান ফেরাউন আর নমরুদের প্রেতাত্মা। মোদিকে বলবো, আমার রাষ্ট্রের সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে চিন্তা করার তোমার দরকার নাই, তুমি তোমার গদি সামলাও। কারণ আমরা সেদিনের স্বপ্ন দেখি, রসুল বলেছেন গজওয়াই হিন্দের দামামা বেজে উঠবে। এই যুবকরা কথা বলো না কেন? গজওয়াই হিন্দের দামামা বেজে উঠবে, রক্তের স্নান বইবে, স্রোতের মতো রক্ত যাবে, ভারত টুকরা টুকরা হবে, কিন্তু শেষ বিজয়ের হাসি আসবে মুসলমানেরা। আবার বলেন না, আপনি মরে গেলে কি দুনিয়া দাঁড়ায় থাকবে? ওমা কথা কেন বলেন না, আপনি মরে গেলে দুনিয়া দাঁড়ায় থাকবে না চলবে? বড় বড় বাদশারা চলে গেছে, দুনিয়া কি থেমে আছে না চলতেছে? নবীরা চলে গেছে, দুনিয়া কি থেমে আছে না চলতেছে? তো আপনার মতো গুড়ার ডিম থাকলেই কি না থাকলেই কি? বরং আপনি যে বলছেন সময় নাই, এটা শয়তানের ধোঁকা। আরেক দল কো যাইবি কিন্তু তবলিগ না ওহাবি? আমার কয়নি কন না, কো কিত্তু যাইবি তবলিগ না ওহাবি? আমি বলি ওহাবি শুনছ, নবীর দুশ্মন শুনছ, একজন তো শূন্য যে কইছ নবী ক মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে কথাটা হুন্যা কইছে।
তুমি এরা নবীর দুশ্মন না দুস্ত, 3 দিন টেস্ট করার লেগে মসজিদে যাও। আরে ভাই কথা বলেন না, ঠিক কিনা? গিয়া দেখো জীবনে যে নবীর সুন্নতের নাম শুনো নাই, এটা ধৈরা ধৈরা তোমাকে শিখায়া দিবে। এই দাওয়াত ও তবলিগের মেহনতের মাধ্যমে আল্লাহ গোটা কুল আলমে, গোটা পৃথিবীর বুকে এমন এমন নাদান মানুষগুলাকে, এমন এমন গায়রে সহি কুরআন তেলাওয়াত করনেওয়ালাদেরকে কুরআনের সহি বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা দিয়েছেন, যারা এখন ইমাম হওয়ার যোগ্যতা রাখে। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত মাদ্রাসার নাম হচ্ছে মেখল মাদ্রাসা। আরে ভাই কথা বলেন না কেন? কি মাদ্রাসা? জোরে কান। মেখল মাদ্রাসা। আমি আমার জীবনের প্রথমে মেখল মাদ্রাসায় পড়েছি। তো আমি যে বছর মিজানে ভর্তি হয়েছি আমার দাড়ি নাই, কিন্তু আমার লোকের যে ছাত্র ভাইরা হুজুর হচ্ছে বড় বড় দাড়ি, বড় বড় পাগড়ি। তো আমি প্রথম দিকে মনে করছি ওরা হুজুর। আবার চিন্তা করি একটা মাদ্রাসার এত হুজুর করতে গিয়া, পরে দেখি আমিও ক্লাসে বসি, ওরাও বসে। তো দোস্তর সঙ্গে পরিচয় হয়, জিজ্ঞাসা করি আপনার নাম কি? সুলাইমান। বাড়ি কোথায়? বলল আমার বাড়ি হচ্ছে সিলেটে। এখানে পিওর কথা, আমি আল্লাহর কোরআন সামনে নিয়ে বলছি। তো আপনি এই বয়সে কেন আসছেন? হুজুর আমি মেট্রিকে স্ট্যান্ড করেছি, আমার সাথীর কথা বলছি, আমি মেট্রিকে স্ট্যান্ড করেছি, এরপরে 3 দিন লেগে তবলিগে আসলাম, গিয়া তবলিগের মহব্বতে 3 দিনের জায়গায় 40 দিন কাটাইছি। একটু সুবহানাল্লাহ বলেন না। এরপর ওখান থেকে দাঁড়িয়ে রেখে আইছি। তো তবলিগে একটা ফ্রন্ট আছে, এলমো জিকির। সহি উসুলের একটা নাম কি? এলমো। আর ভাই কথা বলেন না কেন? এলমো জিকির। এলেমের ফজিলত যখন শুনছি তখন আমার সাধ জাগলো যে দুনিয়ার এই চাকচিক্য লেখাপড়া করে লাভ কি যদি আল্লাহর কোরআনের এলেম না থাকে। তখন মা বাপকে বুঝাইলাম যে আমি মাদ্রাসায় ভর্তি হব। তারা বলল তুমি স্ট্যান্ড করেছ, সামনে স্ট্যান্ড করে ইউনিভার্সিটির চান্স পাইবা, ডাক্তার হইবা, নাহলে জজ হইবা, নাহলে ব্যারিস্টার হইবা, আগামী রাষ্ট্রকে তুমি বিনির্মাণ করবা। তোমার বুঝি মৌলবাদীর এই আওয়াজে পাইছে, ইম্পসিবল, সম্ভব না। হুজুর মা বাপ দেয় না, আমারও পড়ায় মন বসে না, না পড়া ইন্টারমিডিয়েট পরীক্ষা দিলাম, এরপরে আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি। সুলাইমান আমার দোস্ত, যখন ইন্টারমিডিয়েট পরে আমি বানা ধরলাম, অপারগ হয়ে আমার মা বাপ জানি না তোর যেখানে খুশি সেখানে যা। আমি মা বাবার মনকে ব্যতি রেখে আল্লাহর দিন শিকার জন্য তবলিগ থেকে আমি মেখল মাদ্রাসায় চলে এসেছি। এইরকম দাড়িওয়ালা ছেলেরা, ইঞ্জিনিয়ার ছেলেরা, ডাক্তার ছেলেরা, এইরকম আপনার দাড়ি রেখে রেখে হুজুরদের বয়সের পোলাপানরা মেখল মাদ্রাসায় পড়ে, জামিয়া রশিদিয়াত পড়ে, হাতিয়ার হুজুর মাদ্রাসায় পড়ে, পাহাড়ি মাদ্রাসায় পড়ে। তবলিগ নিসবতে আল্লাহ তাআলা ইউনিভার্সিটির ছেলেদের কলিজায় যখন কুরআনুল কারীমের নূর দান করে, এলেমের চাকচিক্যতা, এলেমের ফজিলত, এলেমের ফাজাইল, এলেমের সৌন্দর্য যখন তাদের সামনে বর্ণনা শুরু হয়, তখন আলেম হওয়ার জন্য এই বয়সে তারা চলে যায়। হ্যাঁ, তোমাকে জিজ্ঞাসা করি, তোমাকে বলি, বাবা তোমার দাড়ি পেকে গেছে, নামাজটা শুদ্ধ হয় না, তোমার এক পাও কবরে চলে গেছে, একদিন আল্লাহ তোমার যদি ধরে তখন কোরআনটা শুদ্ধ হইল না কেন, আল্লাহর আদালতে জবাব দিতে পারবেন না। জবাবের একটা মাধ্যম হচ্ছে দাওয়াত ও তাবলীগের জামাত। হ্যাঁ, আজকে নিয়ত করেন যে 3 দিনের জন্য আমি যাব। কেন যাব? কোরআন শিখার জন্য যাব। কেন যাব? সুন্নাহ শিখার জন্য যাব। কেন যাব? আল্লাহ নবীর দাওয়াত শিক্ষা গ্রহণ করার জন্য যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি রাজি। কে কে রাজি? হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ এই হাতগুলো তবলিগের জন্য কবুল করো। একটু জোরে বলেন আমিন। এরা নবীরে বড় ভাই কয় না নবীরে মানে না মানে গিয়া জিজ্ঞাসা করো। যারা ক নবীরে মানে না তবলিগিরা, এরা হলো তাহিরি ভাই। একটু জোরে খানা বলেন না কেন জানেন? এই তাহিরি ভাইরা জানে তবলিগের মাধ্যমে যদি সহি আকীদা সহি এলেম শিখে তাদের ভণ্ডামি বাংলাদেশে চলবে না। তবলিগ বিরোধিতা করার অন্তরালে মূল কথা হলো তবলিগিরাই ভণ্ডদের মুখোশ উন্মোচন করে। তবলিগিরা কোনোদিন ভণ্ডকে সিকিউর করে না, এজন্য তারা তবলিগ দাওয়াত ও তবলিগের বিরোধিতা করে। আর ভাই, বাদর আর চামচিকা বিরোধিতা করে লাভ কি? আপনার পেশা যদি না চায়, গৌতম পেশা যদি না চায়, সূর্য উঠবে না। আল্লাহর সূর্য ওঠা কি বন্ধ থাকবে? কথা বলেন না কেন? আল্লাহর নবীর দিনের দাওয়াতি কাজ, যে দাওয়াতি কাজের আঞ্জাম দিয়েছেন নবীরা, আমাদের নবী দাওয়াতি কাজের আঞ্জাম দিয়েছেন, এই দাওয়াতি কাজ চলবে কিয়ামত পর্যন্ত। বলেন, কোরআন শিখবো দুইভাবে, ছোট বাচ্চারা শিখবে মাদ্রাসায় আর বড়রা শিখবে তবলিগে। আমার কথা কেন বলেন না? বলেন, বড়রা শিখবো, সবাই কন, জুড়ে কন, বড়রা শিখবো কোথায় আর ছোটরা শিখবে মাদ্রাসায়। মনে থাকবে তো ইনশাল্লাহ? বাবা, 3টা দিন সময়, তুমি ঘুমাইবা, যখন চক্ষু বন্ধ করবা সেদিন কিন্তু মাটির বিছানায় পড়ে থাকবা। তোমার সন্তানরা 1-2 দিন চিল্লাইব, পঞ্চম দিনের পর থেকে তোমার সম্পত্তি নিয়ে এরা মারামারি করবে। এমন একদিন আসবে তোমার নামও নিবে না, সেদিন কিন্তু তোমার কবরের রেজাল্ট তোমাকে ভোগ করতে হবে। তোমার কবরকে যদি রাঙ্গাতে চাও, তোমার পরকালকে যদি সাজাইতে চাও, এখনো সময় আছে, দাওয়াত ও তবলিগের চলতা ফেরতা মাদ্রাসায় ভর্তি হও। আমি ঘোষণা দিয়ে গেলাম, ফতোয়া দিয়ে যাই, যারা কোরআন শিকার নিমিত্তে, দিন শিকার নিমিত্তে দাওয়াত ও তবলিগ কিংবা আলেমদের কদমে বসে, এরা যদি এই অবস্থায় মারাও যায়, আল্লাহ তাদেরকে শহীদি মৃত্যু হিসাবে নসিব করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এক নম্বরে বলেন শুদ্ধ তেলাওয়াত করা। বলেন এক নম্বরে কি? বলেন তেলাওয়াত কি ভুল পড়া না সহি শুদ্ধ করা? এক নম্বর। দুই নম্বর কোরআনের অর্থ অনুধাবন করা। সুবহানাল্লাহ জোরে বলবেন না? বলেন, বলেন দুই নম্বর কোরআনের, সবাই বলেন না। এখানে একটা কথা, অর্থ কি নিজে বইয়ে বইয়ে শিখবেন না আলেমদের কাছ থেকে শিখবেন? নিজে বইয়ে বইয়ে শিখলে আক্ষরিক অর্থ পণ্ডিত হয়, কিন্তু মূর্খ পণ্ডিত। আরে ভাই কথা বলেন না, ঠিক কিনা? আমার একটা গল্প মনে এসে বলবো, আমার কথা না বলেন। এই গল্পটা বলতেন আল্লামা আনসারী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, একটু বলে ফেলাই নাকি? কোনো এক ডাক্তার MBBS পাশ করে নাই, মেডিকেলে পড়ে নাই, হে নিজে নিজে ভৈরা ডাক্তার হইছে।
তো তার কাছে ডাক্তার গেলে সে কিতাব পড়ে ডাক্তারি করতো, নিজে বই পড়ে ডাক্তারি করতো। তো এক রুগী গেছে, রুগীর পেটের ব্যথা। বলেন রুগীর কোথায় ব্যথা? আরে ভাই কথা তো বুঝেন নাকি, একটু তো হা না করবেন। বলেন ব্যথা কোথায়? ডাক্তার সাহেব পেটে ব্যথা চিকিৎসা করেন। এবার ডাক্তার কিতাব উল্টাইছে, কি লেখা আছে? রুগীর যদি পেটে ব্যথা হয় লোহার রড গরম করে পেছনের রাস্তায় সেকা দাও। আমার কথা কও না, কি চিকিৎসা পদ্ধতি কি? লোহার রড গরম করে পেছনের রাস্তায় সেকা দাও। রুগীরে বললো শো, পেছনের কাপড় আলগি দাও। কেন? লোহার রড ঢুকাই দিব। স্যার এটা ঢুকাইলে না আমি মরে যাবো। এত কথা কয় না, কিতাবে লেখা আছে, আমার চেয়ে বেশি বুঝো। রুগী চিন্তা করলো আমার ভালো হইলো কথা, দিছে রড ঢুকাইয়া রুগী গেছে গা মইরা। রুগীর পক্ষের লোক আদালতে মামলা করলো। আদালত জিজ্ঞাসা করলো, এ হাতুড়ি ডাক্তার, চিকিৎসা পারো না ভালো কথা, কিন্তু ভুলভাল চিকিৎসা করে রুগী মারলা কেন? স্যার আমার দোষ নাই, কিতাবের দোষ। কার দোষ? কিতাবে কি লেখা আছে? লেখা আছে রুগীর যদি পেটে ব্যথা হয় লোহার রড গরম করে পেছনে সেকা দাও। পৃষ্ঠা শেষ। আদালতকে পৃষ্ঠা উল্টাও, পৃষ্ঠার ওই পৃষ্ঠার সূচনা লোক লেখা, এই চিকিৎসা পদ্ধতি কেবলমাত্র চতুষ্পদ জানোয়ারের জন্য। কথাটা বুঝেন নাই? মানে এটা গুরু গাদার লেগা, গুড়ার লেগা। না চাই না নিজে নিজে ভৈরা ডাক্তার হইলে আপনার ওই যে গুড়া আর গাভীর শিখ মানুষের ফাঁসাই লাগাই দেয়। ঠিক অনুরূপ ভাবে কেউ যদি আল্লাহর কোরআনের অনুধাবন শক্তি নিজে নিজে বাংলা চটি বই পড়ে শিখতে হয়, সেও আর্দাঙ্গা ডাক্তারের মতো আর্দাঙ্গা মৌলবি হয়। কথা বলেন ঠিক কিনা? এটা বোঝার জন্য একটা সহজ এক্সাম্পল। আপনারা বলেন, আমাদের নবী আরবি ছিলেন না? আরে ভাই কথা বলেন না কেন? আমাদের নবী কি ছিলেন? সাহাবীরা কি ছিল? কোরআন কি ভাষায়? একটু জোরে বলেন না। নবী আরবি, সাহাবীরা আরবি, কোরআনও তো আরবি। কোরআন সাহাবীদের কাছে দিলেই তো হইতো, নবীর কাছে শিখলো কেন? কিয়ামত পর্যন্ত আমার নবী ট্রেডিশন রেখে গেছেন, কোরআন এমনি এমনি পড়লে হবে না, কোরআনওয়ালাদের কাছে কোরআন শিখতে হবে। বলেন, কোরআন নিজে নিজে পণ্ডিত হব না আলেমদের কাছ থেকে পণ্ডিত অর্জন করব? বলেন। এজন্য রসুল বলেছেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা, সময় সুযোগ করে করে আলেমদের কদমে বসো। কখনো কখনো হাকিমুন নফস মুস্তাকুন্নবীর মজলিসে বসো, কখনো কখনো মুফতি আমজাদ সাহেব হাফিজাহুল্লাহ মজলিসে বসো, কখনো কখনো মাদ্রাসা আলেমদের কাছে যাও, তাদের কাছ থেকে কোরআনের দীক্ষা গ্রহণ করো। কোরআনওয়ালাদের কাছ থেকে কোরআন শিখলে এই কোরআনের অর্থ তোমাকে বিভ্রান্ত করবে না। বলেন, কোরআন অর্থ অনুধাবন করবো নিজে নিজে না আলেমদের কাছ থেকে? বলেন কার কাছ থেকে? জোরে কন। 3 নম্বর, কোরআনের প্র্যাকটিক্যাল আমল বাস্তব জীবনে সাবমিট করব ইনশাআল্লাহ।
কোরআন যা করতে বলেছে তা করা। বলেন রসুল হাদিসে বলেন, যে কোরআন পড়লো, আমার দিকে দেখান, রসুল বলেছেন মান কারা আল কুরআনা, যে কোরআন পড়লো, ফাআহাল্লা হালালাহু ও হাররামা হারামাহু, কোরআনের হালালকে হারাম মানলো, হালাল মানলো, হারামকে হারাম মানলো, অর্থাৎ কোরআন মতে আমল করলো, সে সুজা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু সে একা না, অন্তত 10 জন কোরআনওয়ালা মানুষ যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন লোকদেরকে নিয়ে সে জান্নাতে প্রবেশ করবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য কোরআন মতে আমল করা। 4 নম্বর হচ্ছে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য সংগ্রাম করে যাওয়া। একটু জোরে বলেন না, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য সংগ্রাম করে যাওয়া। এবার একটু জোরে বলবেন, এই জমিন কার? আরে হয় নাই, জোরে কন, আওয়াজ করে একসাথে বলেন, ডাক দেন ইয়া আল্লাহ, আরো জোরে ডাক দেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। বলেন আসমান আর জমিন কার? আসমান আর জমিন কে পয়দা করেছেন? তোমার আমারে কে বানাইছেন? কুল কায়নাত কে সাজাইছেন? সুতরাং সৃষ্টি যার, আইন তার। বলো সৃষ্টি যার, সবাই কও সৃষ্টি যার। আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ এই ব্যাপারে কি ধমকি দেয় শুনেন, ভালো করে শুনেন, একটু মনোযোগ দিয়ে শুনেন। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর আইন মানে না তারা জালেম, যারা আল্লাহর অনুশাসন মানে না তারা ফাসিক, যারা আল্লাহর আইন মানে না তারা বেঈমান। এই ঘোষণা কার? আরো জোরে কোন, এই ঘোষণা কার? মনে রেখো, তন্ত্র মন্ত্র দিয়া শান্তি আসে নাই, আসবেও না। বলো, তন্ত্র মন্ত্র দিয়া শান্তি আসে নাই, আসবেও। হ্যাঁ, 54 বছরের বাংলাদেশের তন্ত্র মন্ত্রে আমরা কি পাইছি? চুর আর বাটপার, দুর্নীতিবাজ আর খুনি, টাকা পাচারকারী। কথা বলেন ঠিক কিনা জোরে কন? টেন্ডারবাজির নামে রাষ্ট্রের টাকাকে লুটপাট করা, এই কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই তন্ত্রমন্ত্রের দিন শেষ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। একটু জোরে কোন, আগামীর বাংলাদেশ হবে? সবাই কোন, আগামীর বাংলাদেশ হবে? এই ব্যাপারে নো কম্প্রোমাইজ। আমি যুবকদেরকে বলি, তোমরা জেগেছো, রাষ্ট্র জেগেছে। তোমরা যদি স্তিমিত হয়ে যাও, রাষ্ট্র স্তিমিত হয়ে যাবে। 14 বছরের জুলুম শাহীর এই পাকাপুক্ত আসন কে রুখবে তাকে, কে হটাবে তাকে? যখন বিএনপি জামাতের মতো হেফাজতের নেতারা যখন দিগ্ভ্রান্ত হয়ে গিয়েছিল, ভারতের চক্রান্তের মাধ্যমে যখন বাংলাদেশের রাজনীতি স্থবির হয়ে গিয়েছিল, আল্লাহ তোমাদের অন্তরে যে ইমানি সেন্টিমেন্ট দান করেছে, তোমাদের রক্তের মাধ্যমে 14 বছরের জুলুম শাহীকে আল্লাহ ভারতে বিতাড়িত করে এদেশকে মুক্ত করেছেন।
সুতরাং এখনকার দেশ হচ্ছে, এখনকার বাংলাদেশ হচ্ছে আপনার যুবক আর ছাত্র আর উলামায়ে কেরামের বাংলাদেশ। এই বাংলাদেশের দুর্নীতিবাজদেরকে আর স্থান দেওয়া যাবে না। একটু আওয়াজ করবেন, আইন চলবে কার? এ জুড়ে কোন, আইন কার চলবে বলেন? হুকুম চলবে কার? আর তরিকা হবে মোহাম্মদুর। আর পশ্চিমা তন্ত্রমন্ত্র বাংলাদেশে চলবে না। যদি এই চেতনা থাকে ইনশাল্লাহ ভারত আমাদের সঙ্গে পারবে না। ভারত দেখেন ষড়যন্ত্র করতেছে, তারা মিছিল করতেছে বাংলাদেশে ঢুকবে। আমার জেলা ব্রাহ্মণবাড়িয়া, আপনারা পাশে কুমিল্লা। আমরা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে ঘোষণা দিছি যে 63 জেলা মাফ, আমরা ব্রাহ্মণবাড়িয়া তোমরা welcome জানাই আসো। কি ঘুমাই গেছেন কেন আপনারা? কইছি আপনারা আসেন দাদারা, হরে হরে রাম করতে ব্রাহ্মণবাড়িয়া ঢুকেন, আপনারা তো মুসলমানি করানো হয় না, ওই কামটা সেরাতে মনে হয়। দিল্লির ক্ষমতায় যিনি সমাসীন, গুজরাটের কসাই, আর ভাই বলেন না, গুজরাটের বাবরি মসজিদের খুনি। ওই মেয়ে কথা বলো না কেন? বাবরি মসজিদের খুনি, বর্তমান ফেরাউনের নমরুদের প্রেতাত্মা। মোদিকে বলবো, আমার রাষ্ট্রের সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে চিন্তা করার তোমার দরকার নাই, তুমি তোমার গদি সামলাও। কারণ আমরা সেদিনের স্বপ্ন দেখি, রসুল বলেছেন গজওয়াই হিন্দের দামামা বেজে উঠবে। এই যুবকরা কথা বলো না কেন? গজওয়াই হিন্দের দামামা বেজে উঠবে, রক্তের স্নান বইবে, স্রোতের মতো রক্ত যাবে, ভারত টুকরা টুকরা হবে, কিন্তু শেষ বিজয়ের হাসি আসবে মুসলমানেরা। এ মুসলমান যুবকরা, তোমাদেরকে জিজ্ঞাসা করি,
দাদা একটু কথা কইব, একটু কয়ে দেন মাইকে।
জি
জি দাদার লাইনে আছি, কইতেছি।
মাশাআল্লাহ, হ্যাঁ শুনেন, একটা সুখবর শুনেন, একটা সুখবর শুনেন, ভারতের সাথে নো কম্প্রোমাইজ। আরে ভাই কথা বলেন ঠিক কিনা? এখন লাইনে আছেন।